Hello everyone, good morning, welcome back to another vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই বাড়িতে খুব ভালো আছো, সুস্থ আছো, সবাই সাবধানেই আছো। তোমাদের সবাইকে স্বাগত Myself Aditivlogs চ্যানেলের একটা নতুন ভ্লগের সাথে, একটা নতুন দিন অর্থাৎ বৃষ্টির দিনে। তো আজকে যাচ্ছি কোথায় সেটা দেখতে হলে ভ্লগে থাকতে হবে, তাহলে বুঝতে পেরে যাবে, আর পরেও আমি জানিয়ে দেব। তো চলো আজকের ভ্লগটা স্টার্ট করি। আর ভ্লগটা একবারেই বাইরে থেকে শ্যুট করা হচ্ছে। তো এইদিকে আমার আর মায়ের মাথা একটু বেশি গরম হয়ে গেছে, বৃষ্টির দিনে একেবারে ভিজে গেছি। আর মা আমাকে বলছে যে এরকম বৃষ্টির দিনে তুই সকাল সকাল চান করেছিস, যতই হোক চুল ফুল শুকিয়ে নিয়েছিস, কিন্তু ঠান্ডা যদি লাগতো তাহলে কী হতো। আর আমার তো মনে মনে আমি জানি, আমি চা যেখানেই যাই না কেন, সকালবেলায় যাই কি রাত্রিবেলায় যাই, যেখানেই যাই, আমার সকালবেলা চান করা মাস্ট, সে যাই হোক না কেন। মানে আমার চান না করে যেতে পারলে আমার ঠিক মনও পছন্দ হয় না, সে যেখানেই হোক না কেন। তো এবার চান টান করে নিয়েছি, চুল ফুল শুকিয়ে একেবারে রেডি ফেডি হয়ে গাড়িতে বসবো, তার আগে থাকতেই ঝমঝম করে বৃষ্টি। সেই বৃষ্টিতে আমি হাফ ভিজে গেছি, মাও হাফ ভিজে গেছে। এবার সেগুলো তো শুকোতে হবে, মানে জামার তলার ঝুল ভিজে, এক পাটি জুতো ভিজে, ঘাড়ে জল পড়েছে, হাতের যাওয়া ইনফেকশানটা একটু হলেও ঠিক হচ্ছিলো, সেখানেও জল পড়ে হাত জ্বলতে শুরু করে দিয়েছে, সেটার একটু কষ্ট হচ্ছিলো, সেই জন্যই একটু মুডটা অফ ছিল। তো তো যা হোক মা হোক করে হাতের জ্বলুনি তো কমলো। এবার জামা কাপড় শুকোনোর পালা, মানে জামার ঝুলটা শুকোনোর পালা আর জুতো শুকোনোর পালা। তো জুতো খুলে একবারে বসে পড়েছি, আর জামাটাও আস্তে আস্তে শুকোচ্ছে। এই শুকোতে শুকোতে যদি পৌঁছে যাই, আর পৌঁছানোর আগে যদি আমার জামাটা আর জুতোটা শুকিয়ে যায়, তাহলে লাখের ওপর লাখ। একটু গল্প হবে, একটু ভিউজ দেখা হবে, এই নিয়ে আজকের ব্লগটা হবে। তো সামনেই চলে আসছে সুপ্রিমি কলেজ, এটা মানকুণ্ডুতে রয়েছে। তো একটু হলেও ভিউজ দেখা, এবার হবে আমার গল্প। চলো একটু গল্প করে নিই। আমার তো বেশ দারুণ লাগে এইরকম ভিউজ দেখতে, আর তোমাদের কার কার ভালো লাগে সেটা জানিও। আর যেন মনে হয় একটা অন্য জগতে চলে এসেছি, মানুষজনের খিটমিট, তারপরে যানবাহনের আওয়াজ থেকে যেন মনে হচ্ছে একটা শান্তির জায়গাতে পৌঁছে যাই যখন এই সব দেখি। যতই সেখানে আওয়াজ হোক না কেন, গাড়ি ঘোড়ার আওয়াজ হোক না কেন, কানে যেন পৌঁছায়ই না, যেন মনে হয় কোন একটা জগতে চলে এসেছি, এত গাছগাছালি দেখেছি। আমার তো খুব ভালো লাগে। আর এই দেখো বৃষ্টির মধ্যে জল জমা হয়ে গেছে, মানে রাস্তাঘাটে এমন অবস্থা, এখান দিয়ে কোনো বড় বড় গাড়ি গেলেই না এই রকম টুকটাক মানে রাস্তা ভেঙে যায়, আর তার ফলে এই রকম জল জমে যায়। এই যে পাশ দিয়ে গাড়িটা গেল, এরকম ছোটো হাতি এইসব গাড়িগুলো গেলেই, বড় বড় গাড়িগুলো গেলেই এরকম হয়। আর এই যাওয়া আসা আর এই জল জমার ফলে কত যে বিপদ হয় সেটা আর বললাম না। তো এখানে একটা কথাই আমার বলা, যারা গাড়ি চালাও তাদের উদ্দেশ্যে একটা কথা, খুব সাবধানে এই বৃষ্টির দিনে গাড়ি চালাবে। তোমরা যদি সাবধানে গাড়ি চালাও তাহলে তোমরাও ভালো থাকবে আর তোমাদের পরিবারও ভালো থাকবে। কারণ একটা সামনেই দেখা দুর্ঘটনা, অনেক ভাগ্য তার ভালো যে বেশি কিছু ঘটার থেকে বেঁচে গেছে। একটা মহিলাই যাচ্ছিল স্কুটি করে, তো তার স্কুটিতে পিছনে কিছু জিনিসপত্র ছিল, ব্যাগ ফ্যাগ ছিল। এইবার যেতে গিয়ে ব্যাগটা পড়ে যায় আর স্কুটিটাও একটু হেলে যায়, ডিসব্যালেন্স হয়ে যায় রাস্তাতে। গর্ত ছিল তিনি বুঝতে পারেনি, আর গর্তের মধ্যেই চাকাটা চলে যায়, তো সেই ফলেই ডিসব্যালেন্স হয়ে যায় আর ব্যাগটা পড়ে গেছে। তাহলে ভাবো তো যদি ব্যাগটার বদলে কোনো মানুষ থাকতো তাহলে কী রকম হতো কাণ্ডটা। তো সেই জন্যেই বলা, খুব সাবধানে এই পথ দিয়ে, এই রকম পথ যেখানেই দেখবে খুব সাবধানে গাড়ি চালানো উচিত। অত দরকার নেই তাড়াহুড়ো করার, কিন্তু তোমার যেই জায়গায় যাওয়ার আছে তুমি সাবধানে যাবে, কিন্তু তাড়াহুড়োও করবে না। আস্তে আস্তে যাবে, কোনো সমস্যা নেই, কিন্তু সেফ যাবে। এইটাই আমার একটা কথা বলার ছিল।
তো অনেকক্ষণ গল্পও হয়েছে, যাত্রাপথ দেখানোও হয়েছে। এইবার আমার সঙ্গে গল্প হবে, আর আমি এখন কি করতে চলেছি সেটাও তোমাদের সঙ্গে গল্প করব। আমরা তিনজনে তিন মা মেয়েতে মিলে পেছনে বসেছি আর সামনে পাপা বসেছে। আর দিদির একটু শরীরটা খারাপ, তা সত্ত্বেও কাজ আছে যেহেতু, সেহেতু যেতেই হবে। পাপা সামনে বসেছে আর দাদারা গাড়ি চালাচ্ছে। আর বাইরে বৃষ্টি অনর্গল চলেই যাচ্ছে, হয়েই যাচ্ছে। কোথাও মুষলধারে বৃষ্টি, তো কোথাও ঝিরিঝিরি বৃষ্টি, তো কোথাও ফুরফুরে বৃষ্টি। বৃষ্টির এত রূপ যে হয় আমার জানা ছিল না। তো যেটা তোমাদের বলার ইচ্ছা হচ্ছিল অনেকক্ষণ ধরেই। ফাইনালি আমার জামা আর জুতো শুকিয়ে গেছে। হ্যাঁ, অবশেষে আমার জামা আর জুতো শুকিয়ে গেছে। আমার জামার ঝুলটা একবারে ভিজে ঝপঝপ করছিল, সেই ঝুলটাও শুকিয়ে গেছে। আর আমার ডান পায়ের যে জুতো ভিজেছিল সেই ডান পায়ের জুতোও শুকিয়ে গেছে। এইবার আমি জুতো পরে ভালো করে বসতে পারবো আর ভালো করে আনন্দ করতে পারবো, তোমাদের ভিউজ দেখাতে পারবো। তো এইটাই অনেকক্ষণ ধরে বলবো বলবো করে ভাবছিলাম। আর আমার তো জিনিসটা শুকোচ্ছিলই না, জুতোটাও শুকোচ্ছিল না। ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে বসেছিলাম, কখন ঠ্যাঙের তলায় ঠ্যাং রাখছি আর পাটা গেছে গরম হয়ে, মানে যেটা হয়ে থাকে ওয়েদার চেঞ্জিংয়ে। আর মা বলছে আমার গায়ের মধ্যে কী গরম ঠেকছে, আমি বলছি আমার ঠ্যাংটা ঠেকে গেছে। সেই নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো যাই হোক, অনেকটা রাস্তায় চলে এসেছি, প্রায় কাছাকাছি চলে এসেছি এইদিকে। তো কাছাকাছি কিছুটা এসে গেছি। তো চলো, আর এই দিক দিয়ে যেতে গিয়ে আমার গেছে ঘাড় আটকে, অনেক একটু হলেও কষ্ট হয়েছিল, কিন্তু আমি বুঝতে পারিনি যে এতটা ঘাড়টা আটকে যাবে, মানে ঝাঁকুনিতে যে এরকম ঘাড় আটকে যায় আমি ভাবতে পারিনি। তো কাছাকাছি অনেকটাই চলে এসেছি, আর একটা রেলগেট টপকালেই দশ মিনিটের জায়গা, তারপরে কলেজ। তো এই যে রেলগেট পড়ে গেছে আর ট্রেনও যাচ্ছে। বসো তোমরা, বসে বসে ট্রেনে চলে যাওয়ার অপেক্ষা করো, তারপরে কলেজ যাবে, ঠিক আছে?
A few moments later.
তো কিছুক্ষণ দাঁড়ানোর পরে গেট তুলে দিয়েছে আর আমরা খন্যান স্টেশনকে টাটা বাই বাই করে কলেজের দিকে চলে যাচ্ছি। আর মা এইদিকে আমাকে বলছে, তোমার দিদি স্টেশনে নেবেই ফার্স্টে মন জিনিসের দোকানে ঢুকবে, মন জিনিস থেকে কিছু কেক ফেক খাবে, তারপরে বেরিয়েই মিষ্টির দোকানে ঢুকবে, মিষ্টি কিনবে, তারপরে মিষ্টির দোকান থেকে বেরিয়েই জুতোর দোকানে ঢুকবে, জুতো কিনবে, দিয়ে তারপরে আস্তে আস্তে কলেজ যাবে। আর এইদিকে আমাকে পুরো ভিডিওটাই আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে একমাত্র পাপার কারণে, কারণ পাপা গাড়িতে উঠলেই গান চালাবেন, আর গান চললে আমার ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসবে, তার ফলে আমার ভিডিওটা আর শো হবে না। তো সেই কারণে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে। তো চলো আর কিছুক্ষণের মাত্র, অনেকক্ষণ হলো, কিছুক্ষণ কিছুক্ষণ করে চলে এসেছি কলেজের দিকেই। তো কলেজে যাব, কলেজে গিয়ে গল্প টল্প হবে, কলেজটাও তোমাদের দেখাবো। তো যতক্ষণ না কলেজ আসছে তোমাদের আর একটা কথা বলে ফেলি। তো কলেজ যতক্ষণে আসছে না ততক্ষণে দিদির টেনশানও বেড়ে যাচ্ছে। কলেজ গিয়েও টেনশান থাকবে দিদির, যতক্ষণ না কাজটা কমপ্লিট হবে। আর এইটুকুনি আমি বুঝতে পারছি কলেজে গিয়ে কাজটা ওর বদলে আমি আর মাই করব, সেটাও তোমরা প্রমাণস্বরূপ দেখতে পাবে। তো চলো কলেজে এসে গেছে, আর মাঠঘাট এত সুন্দর দেখতে লাগছে যেন মনে হচ্ছে এখানেই বসে থাকি সারা দিন ধরে, কারণ এই গাছগাছালি দেখতে আমার বেশ ভালো লাগে, মাঠঘাট দেখতেও আমার বেশি ভালো লাগে।
ভেতরে ঢুকিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
দাও না, কিছু বলবে?
ঢুকতে দেয় না, জানি না, এখানে রাখতে হবে।
জিজ্ঞেস জিজ্ঞেস করো না দেবে কি না, একটু জিজ্ঞেস করো।
ঢুকতে দেবে না, বার করে দেবে গাড়ি।
হ্যাঁ, গাড়ি বার।
তো ফাইনালি সাত সমুদ্র তেরো নদী পার করে বিজয়নারায়ণ কলেজে চলে এসেছি। আর মা দিদি আগেই এন্ট্রি নিয়েছে কলেজে, আমি তারপরে এন্ট্রি নিচ্ছি, তারপরে পাপা আসবে। ততক্ষণে দেখি ভিতরে কোথায় কি প্রসেসিংটা হবে, মানে ভেরিফিকেশনের যে কাজটা বাকি রয়েছে সেই কাজটা কোথায় হবে সেটাও দেখার দরকার আছে। আর এইদিকে স্যার গেছেন টিচার্স রুমে আর এক স্যারকে ডাকতে, যিনি আমাদের দিদির ভেরিফিকেশানটা করবেন, তিনি তার সঙ্গে কথা বলতে গেছে আর কি। সঙ্গে থাকো, অনেকটা কিছু দেখানোর আছে আজকে। তো এই ক্লাসরুমটা বসতে বলেছে, এটা ফিলোসফির ক্লাসরুম। বাইরে বোর্ডে লেখা ছিল ফিলোসফি বলে, সেটা তোমাদের দেখানো হয়নি, জাস্ট বসতে আসা বলার জন্য বসতে এসেছে দিদি, মানে দিদি বসেছে আর আমি দাঁড়িয়েইছি। হ্যাঁ, আমার ফোন সকাল থেকেই ভাইব্রেট, কাল রাত্রি থেকে। ওইখানে সব বই ফই রেখে বোর্ডে লিখে হ্যাঁ ও এমার্জেন্সি। তো ভালোভাবে ভেরিফিকেশান হয়ে গেছে। আর ক্লাসের মধ্যে দুজন ছাত্র এসে বসে পড়েছে। আর এইদিকে ক্লাস থেকে বেরিয়েই দেখছি একটা ব্যানার টাঙানো আছে, সেটা একটু দেখার চেষ্টা করেছিলাম। তো কুকুরটার সঙ্গে কথা বললাম, কিন্তু কুকুরটা একটু ঘ্যাম আছে, তো ওরা দুজনেই কথা বলার চেষ্টা করলো না আমার সঙ্গে।
তো এই হচ্ছে কলেজের ফার্স্ট গেট, মানে এইখান থেকেই শুরু হচ্ছে এই কলেজ। আর আমাদের সেকেন্ড রুমে ছিল, ঢুকেই সেকেন্ড রুমে ভেরিফিকেশান ছিল। তো চলো ওইদিকেও আরও ঘরটা রয়েছে, যেটুকুনি দেখানো যায় সেটুকুনি দেখাবো।
এই আমার জন্য কেউ দাঁড়িয়েও।
আর জেনার নামে কলেজ, সেটার একটি ব্যানার টাঙানো আছে। তো এখানে আবার পাম্প মানে জলের ব্যবস্থা রয়েছে। বেশ ভালো সুন্দর দেখতে কলেজটা। কেউ যদি মানে এখনকার জেনারেশনের হয়, মানে বুঝতেই পারছো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ যারা রয়েছে, রিলস ফিলস বানায়, তো তাদের বেশ ভালোই ভিডিও টিডিও হবে। আমি একটু ছোটো করে একটু ভিডিও দেখ করে নিলাম আর দেখে নিলাম যে কলেজে কী কী আছে না আছে। একটু কলেজটা ঘুরে ঘুরে দেখি কি আছে না আছে। দিদির সেন্টার, তাও আমি যাচ্ছি। এখানে পার্কিং এরিয়া আছে। বিজয় নারায়ণ কুণ্ডু, এনার নামেই কলেজ। ইনি তিনি। আর ওইদিকে ওপর দিয়ে যাওয়ার জায়গা আছে, এই স্লট থেকে ওই স্লটে যাওয়ার। Department of English. এই যাচ্ছি, দাঁড়াও। এইদিকে একটু ঘুরে ঘুরে কলেজটা দেখছি, বাবা পেছন থেকে ডাক মারছে, এই তোরা কি বাড়ি যাবি না? এসে গেছে বলে ওই রকম করছে। ওইটা কেমিস্ট্রি ডিপার্টমেন্ট। আর এই দিকে রয়েছে সেন্ট্রাল লাইব্রেরি। এসেছে কলেজটা ঘুরে দেখবে না কি আছে না আছে, ভেরিফিকেশান হয়ে গেলে ব্যাস ওইটুকুনি। চলো বাড়ির পথে রওনা দিই। কলেজটা একটু অল্প অল্প করে ঘুরে দেখে নিয়েছি। আর বৃষ্টির মধ্যে যা হলো বাড়ি থেকে বেরোনোর সময়, আমি তো হাফ, আমি মা দুজনেই ফিফটি ফিফটি করে ভিজে গেছি। এখনও আমার জুতো হাফ ভিজে আছে, ড্রেস শুকিয়ে গেছে, বাট ড্রে জুতোটা ভিজে আছে। চলো মেনটেনেন্স এখানে কি কি আছে সেটা একটু দেখিয়ে দিই। বিল্ডিংগুলো
এখানে রেগুলারই কি রেগুলার রেগুলারেও
ডিস্টেন্স রেগুলার দুটোই,
না,
মানা তো ডিস্টেন্সে।
না না বলছি এখানে রেগুলার করলে রোজ আসতে হবে।
হ্যাঁ রোজ আসতে হবে। যেমন ইনি একটা স্টুডেন্ট রয়েছে ভেতর। এই আমরা বাড়ি যাচ্ছি রে, তুই কি আমাদের সি অফ করার জন্য যাচ্ছিস?
সংস্কৃত ডিপার্টমেন্ট মনে হচ্ছে ওপরে, নিচে তো নিচে তো আর্টসের ডিপার্টমেন্টগুলো রয়েছিল দেখলাম, আর সায়েন্সের কেমিস্ট্রি ডিপার্টমেন্ট রয়েছে দেখলাম।
খুঁজতে খুঁজতে গেলাম তো। কটা বাজে?
সব ভালোভাবে কাজ ফাজ মিটে গেছে, খুবই ভালো কলেজের স্যারেরা, যে স্যারেদের সাথে দেখা হয়েছে তারা খুবই ভালো। তো ভ্লগের শেষে কিছু টুইস্ট আছে, দেখতে থাকো।
ইউজিসি
ছাত্রবাস
ছাত্রাবাস থাকে।
সামনে একটা। তো বাড়ি যাওয়ার পথে রেলগেট পড়ে গেছে, আর এই রেলগেট পড়ে যাওয়ার ফলে আমরা এখানেই আছি। তার সাথে সাথে আমার পেটে খিদেও পেয়ে গেছে, পেটে খিদে পেয়ে গেছে। মানুষের তো পেটেই খিদে পায় বলো, মাথায় তো আর খিদে পায় না। কি কথা, মানে খিদে পাওয়ার চোটে আমার এই সব কথা ভুলভাল কথা হয়ে গেছে। তো এইদিকে আমি এখন বিস্কুট খাবো, আর আমার পাশে থেকেই ডাক পড়ছে যে আমরাও বিস্কুট খাবো। আমি একা বিস্কুট খাবো নিজের হাতে, তা কি কখনো হতে পারে বলো? আমার পাশে দুজন, একজনকে খাওয়াচ্ছি তো আর একজন বলছে আমাকেও তাহলে খাওয়া। কিছুক্ষণ আগে সেই উল্টে পড়েছিল, মানে টেনশানের চোটে সে কেমন করছে, আর এখন বলছে আমাকে একটু বিস্কুট খাওয়া। তো এইদিকে একটা বিস্কুট মুখে পুড়তে না পুড়তে পাশ থেকে বিস্কুট খাওয়ার জন্য হাঁ করে বসে আছে, আর তার পাশ থেকে আর একজন বলছে তাহলে আমাকেও একটা বনু বিস্কুট খাওয়াবেন। আমি বলছি তাহলে আমাকে কে খাওয়াচ্ছে? আমাকে তো আমিই খাওয়াচ্ছি। মা বলছে কেন তোমাকে তো তুমি নিজেই খাওয়াচ্ছ। সেটাই তো আমিও বললাম। তো এখানে এইরকম কথাবার্তা আমাদের খুব মজার ছলেই হচ্ছিলো, কিন্তু সামনে যে বার্তালাপ চলছে সেই বার্তালাপ চললে তো আমার ভিডিওতে কপিরাইট আসবে, ওই জন্য আর দিতে পারলাম না। আমার এই কণ্ঠই তোমরা শোনো। আজকের ব্লগ কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো চলো রেলগেট উঠে গেছে, এবার বাড়ি যাওয়ার পথে রওনা দিয়ে দিই ভালো করে। টাটা রেল লাইন, আমরা এবার বাড়ি যাই। যবে আবার দিদির ক্লাস হবে তবে আবার আবার আসা হবে। তো আজকের ব্লগ এই অবধি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা এভরিওয়ান, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সবাই সাবধানে থাকবে। আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। ভালো লাগলে like, comment, share, subscribe and পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করে দিও। শুক্রবারের ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও। আর আজকে এই ব্লগটা তো সোমবারে যাবে, সোমবারের ব্লগটা তোমরা সবাই দেখো, দেখে কমেন্ট করো। টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে।